আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ক্লাসে আমরা রেফ্রিজারেশন সাইকেল কিভাবে সম্পন্ন হয় এইটা আপনাদেরকে শেখাবো। না শিখছেন আগেই? শেখা হয়ে গেছে? আচ্ছা, শেখা হয়ে গেলে ভালো কথা। এখন রেফ্রিজারেশন সাইকেল কিভাবে সম্পন্ন হয়, রেফ্রিজারেশনে কি কি মেকানিক্যাল ডিভাইস থাকে, কি কি ইলেকট্রিক্যাল ডিভাইস থাকে, একটা রেফ্রিজারেটর আদলে আমরা এখানে একটা ডিজাইন করছি। এটা মূলত একটা রেফ্রিজারেটরের মধ্যে কি থাকে তার পার্টগুলো, অংশগুলো দেখানোর জন্য। তো অনেকে এটাকে ডেমো fridge বলে, আসলে একটা ফ্রিজের আদলে রেফ্রিজারেশন সাইকেলে কি কি পার্ট থাকে এটা কিন্তু এখানে দেখা হয়েছে বোঝানোর জন্য যে একটা fridge নিরেট, এই ফ্রিজটার ভিতরে, রেফ্রিজারেটরের ভিতরে কি কি আছে, এটার ভিতরে পাইপ কোন জায়গা দিয়ে কোন জায়গায় পেঁচানো আছে, এটা কিন্তু আপনারা কেউ দেখতে পাচ্ছেন না, ঠিক আছে? এটা দেখানোর জন্য, বোঝানোর জন্য কিন্তু আমরা এই পার্ট একটা তৈরি করছি শেখানোর জন্য। তো আমরা এইটার গ্যাস চার্জে কিভাবে করতে হয়, গ্যাস চার্জগুলো আপনাদের শেখা হয়েছে frost fridge, non frost fridge, defrost ফ্রিজে। তো এখন সরাসরি একটা রেফ্রিজারেশন সাইকেলের মধ্যে কিভাবে গ্যাস চার্জ করবেন, তো ওইটার এটা তো একই, তো ওইটাতে যেভাবে গ্যাস দিবেন এটা তো সেভাবে দিতে হবে নাকি, না কিভাবে দিবেন? তাহলে গ্যাস এখন ভ্যাকুয়াম করছেন, হ্যাঁ? তাহলে এখন কিভাবে গ্যাস চার্জ করবেন আমাদের একটু দেখান। আপনার হাতে এটা কি? দাঁড়ান, আপনার হাতে এটা কি? হ্যাঁ, কত নাম্বার গ্যাসের কেন বলেন? ছয়শো নাম্বার। আচ্ছা, এখন গ্যাস ভ্যাকুয়াম করছেন? ভ্যাকুয়াম করছেন, তাহলে গ্যাস দেওয়ার আগে কি কাজ করতে হয় এটা জানা আছে? কি করতে হয়? হ্যাঁ, ভ্যাকুয়ামের পরে কি করতে হয়? হ্যাঁ, বার্জিং করা বোঝো? তাহলে বার্জিং করে দেখাও কিভাবে বার্জিং করে। হ্যাঁ, গ্যাসের হোস পাইপ ছাড়তে হবে আগে। হ্যাঁ, উপর করো, সিলিন্ডার উপর করো, উপর। হ্যাঁ, এখন বার্জিং করো। আচ্ছা, গ্যাস বেরোচ্ছে, হয়েছে। আচ্ছা, এটা কেন করি? এটা কেন করি? এই ময়লা আবর্জনা বা বাতাস বের করে দেওয়ার জন্য এটা করি। আচ্ছা, এখন পরিমাপ করে এটা হাই প্রেসার মিটার না low pressure meter? Low pressure meter চাপ কত এখানে? কত চাপ? হ্যাঁ, আরে চাপ কত সম্পূর্ণ মিটারে? কত লেখা? পাঁচশো হলে লো প্রেসার হয় কিভাবে? পাঁচশো হাই প্রেসার মিটার নিছেন, গ্যাস চার্জ করবেন লো প্রেসার মিটার দিয়ে, হাই প্রেসার নিছেন কেন? দুইটা মিটার দেওয়া হয়েছে। আচ্ছা ঠিক আছে, এখন গ্যাস দেন,
মাইনাস করা যায়।
আপনি গ্যাস দেন, আপনি বুঝতে পারলে হলো, অসুবিধা নাই। গ্যাসটা কিভাবে দিবেন দেখান, গ্যাসটা কিভাবে দিবেন, কিভাবে গ্যাস দিবেন?
স্ট্যান্ডিং প্রেসার তিন ভাগের দুই ভাগ দিতে হবে।
আচ্ছা, আপনি আপনি দেন, স্টার্টিং প্রেসার আপনি দেন, ওটা বলা লাগবে না, আপনি দিয়ে আগে দেখান। দিয়েছেন? হ্যাঁ, আপনার মতো করে আপনি দিয়া আমার কি এটা ওকে করে দেন। আচ্ছা ঠিক আছে, আপনি গ্যাস দিয়ে চালু করেন, আমরা এইদিকে দেখি, আমরা এই পাশে দেখি। আচ্ছা, আপনাদের আপনাদের এটা কি অবস্থা দেখি? আপনারা তো একদম বড় fridge তৈরি করে নিয়েছেন। এটা এটার নাম কি?
চেম্বার বলে। চেম্বার বলে তো ওই যে যারা কাজ শিখে দোকানে তারা বলে। আপনারা এটা কি বলবেন?
Cabinet
হ্যাঁ, আপনারা এটা কি কি বলবেন? এটার নাম কি? evaporator. হ্যাঁ, বলতে হবে evaporator. চেম্বার তো বলে যারা দোকানে থাকে কাজ শিখে তারা। চেম্বারে এটা একটা চেম্বার বা প্রকোষ্ঠ, ঠিক আছে? কিন্তু আমরা কি দিয়ে তৈরি করছি? জিপি শিট দ্বারা। এই যে পাইপ গুলা পেঁচাইছি কয় ইঞ্চি পর পর? হ্যাঁ, পরিমাণ মতো করে আমরা কিন্তু পাইপ গুলা পেঁচাইছি, আস্তে পরিমাণ মতো পাইপ দিয়ে পেঁচানো হয়েছে। তারপরে যে এখানে ঝুলায় রাখছি এগুলা কি?
Capillary
Capillary tube. তাই এটার মধ্যে কি কি জিনিস আছে আপনারা বলতে পারবেন?
জি জি স্যার
বলেন তো কোনটা কি? এটার নাম কি?
evaporator, capillary tube, filter,
এটার নাম কি? এটার নাম কি? তারপরে পিছনে যে লাগাইছেন এটা কি?
condenser,
condenser. কালো নেট লাগাইছেন, এটাকে কন্ডেন্সার বলতেছেন? আচ্ছা, তো এখন কয়টা ডিভাইস আছে এর ভিতরে? কি কি?
capillary tube,
Condenser, filter, evaporator, capillary tube. এটা একটা কি ডিভাইস?
mechanical.
Mechanical device. তো এর মধ্যে আপনারা যখন এই যখন আমরা একটা fridge বা রেফ্রিজারেটর গ্যাস চার্জ করি তখন গ্যাস কোথায় থাকে? সমস্ত রেফ্রিজারেশন সাইকেলে থাকে। তো আপনারা কি গ্যাস দিচ্ছেন এটাতে? তাহলে এখন লাইন দিয়ে চালায় দেখান তো, লাইন দিয়ে চালায় দেখেন। হ্যাঁ, রিলে ওভারলোড কিভাবে লাগায় আমরা দেখি, ভালো করে লাগাইতে হবে। হ্যাঁ, এটা কি লাগাইতেছো তোমার হাতে? এটা কি? এটা কি? এটার নাম কি? ওভারলোড। রিলে কোথায়? কয় পিনের রিলে দেওয়া এটা? কয় পিনের?
দুই পিন, তিন পিন, তিন পিন।
দুই পিন না তিন পিন? হ্যাঁ, কিভাবে লাগায়? লাগাও, লাগাইছ?
জি স্যার।
আচ্ছা, এখন রানিং করো মেশিনটাকে, রানিং। হ্যাঁ, দাও দাও, লাইন দেন। চালু হয়েছে? লুজ করলে কিন্তু হবে না, সুইচটা বন্ধ করে নেন। সুইচ বন্ধ করেন, সুইচ বন্ধ করেন।
সব লুজ স্যার।
আচ্ছা, আপনারা লাইন দিয়ে চেক করতে থাকেন, আমরা এই পাশে চলে আসবো। এখন এই পাশের একটা ডিমোতে চলে আসবো। হ্যাঁ, তোমাদের এটার নাম কি? এটা কি তৈরি করা হয়েছে?
রেফ্রিজারেটর
ডেমো fridge তৈরি করা হয়েছে। আচ্ছা, এটা কেন তৈরি করা হয়?
একটা fridge এর মেকানিক্যাল সাইডে কি কি থাকে এটা দেখার জন্য।
ফ্রিজের ভিতরে কি কি অংশ থাকে এটা বোঝার জন্য। তো ঠিক আছে, এটা বোঝার জন্য আমরা এটা করছি যে একটা রেফ্রিজারেটরের ভিতরে কি কি থাকে। তাহলে এখানে কি কি অংশ আছে বলতে পারবো?
জি স্যার।
ওরা কিন্তু ভালো উত্তর দিতে পারছে। আচ্ছা, এখানে কি কি আছে দেখি শুনি। এটার নাম কি?
Capillary tube.
আচ্ছা, একজন বললে হবে, যে কোনো একজন। এখানে কয়টা পার্ট আছে? নাম কি?
Capillary tube, filter, evaporator, condenser.
Condenser কোনটা দেখো?
Condenser circulation.
এটা কন্ডেন্সার, কালো নেট। এই বাবাটার কোনটা?
আরে ভাই সামনে
সামনে, সামনে কোনটা?
স্যার এটাই
এখানে কিন্তু আমরা দুইটা পার্ট দেখাইছি, এখানে একটা পার্ট আর নিচে একটা পার্ট। কোনটার কি নাম?
স্যার উপরে ডিপ, নিচে নরমাল।
ডিপ, নরমাল। ডিপটাকে কি বলা হয়?
Sir freezer.
হ্যাঁ, ডিপটাকে কি বলা হয়?
Sir freezer non freezer.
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 আর নিচেরটাকে Non freezer না, ফ্রেশ ফুড বা নর্মাল বলে।
Non freezer. Non freezer.
ফ্রেশ ফুড বা নর্মাল। এই যে উঠে গেছে কি জন্য? তোমরা গ্যাস দিছো এটার ভিতরে?
জি স্যার।
হ্যাঁ, লাইন দিয়ে চালাও দেখি, লাইন লাগাও, তোমরা লাইন লাগাও, এটা চালু দাও।
স্যার গ্যাস দেওয়া হয়নি স্যার।
হ্যাঁ, গ্যাস দেওয়ার তো বসে আছো কেন?
গ্যাস দেওয়া হয়নি।
গ্যাস দাও, এখন রেডি করো এটাকে, এখন রেডি করতে হবে। ভ্যাকুয়াম করো, ভ্যাকুয়াম করে গ্যাস দিয়ে চালু করো। হ্যাঁ, আপনাদের চালু করেন দেখি, আপনাদের চালু করেন। হ্যাঁ, এম্পিয়ারটা ধরে রাখেন। লাইন দেওয়া হয়েছে? হ্যাঁ, চালু হয়েছে। হ্যাঁ, লাইন লুজ করলে কিন্তু চলবে না, চালু হয়েছে। এখন কত কারেন্ট নিতেছে বলো?
One point two.
One point two তো কারেন্ট নেওয়ার কথা না, আরো কম কারেন্ট নেবে। ওয়ান। হ্যাঁ, মিটার খোলো, এটা খুলে ফেলো, এটা এটা দেখা লাগবে না। আমরা কারেন্ট নিচে এটা চলতেছি, এটা দেখছি। এখন বরফ জমে কিনা এটা আমাদেরকে দেখা দিতে হবে, ঠিক আছে? হ্যাঁ, তোমাদের প্রেশার কত মিটারে দেখি।
রানিং প্রেসার জিরো নিচে আছে।
তোমাদের তো কত? জিরো নিচে থাকবেই। তোমরা হলো হাই প্রেশার মিটার নিছো, কখনো ফ্রিজে হাই প্রেশার মিটার থেকে অ্যাক্সেস করবে না, তাহলে দাগ বুঝতে পারবে না। বোঝার সুবিধার্থে লো প্রেশার মিটার নেবা। আচ্ছা, এখন এই যে তোমাদের পাইপে বরফ জমছে কেন কও?
গ্যাস দেওয়ার কারণে পুরো সার্কেলে গ্যাস,
পুরো সাইকেলে কি হয়েছে?
পুরো গ্যাস।
বরফ জমছে। তাহলে ফ্রিজের ভিতরে পাইপগুলা কিভাবে বরফ জমে? বরফ জমে না?
অবশ্যই।
বরফ না জমলে বরফ ডিপে মাছ মাংস পানি রাখলে জমাট বদ্ধ হয় কিভাবে? তো এখানে কিন্তু দুইটা পার্ট, একটা পার্ট এইটুক, একটা পার্ট এইটুক তৈরি করা হয়েছে। তাহলে এই পার্টটুকের নাম কি? হ্যাঁ, সমস্তটাই তো একটা ইভাপোরেটর। তো এই এই অংশটুকুর নাম কি? ডিপ। ডিপের আরেকটা নাম আছে না, কি বলা হয়? ফ্রিজার। আর এটা কি? হ্যাঁ, নর্মাল বলো, কিন্তু ফ্রেশ ফুড। আচ্ছা, টেম্পারেচার ডিপে কত থাকে কে বলতে পারি? ডিপের তাপমাত্রা কত?
মাইনাস আঠারো থেকে তেইশ।
মাইনাস আঠারো থেকে পঁচিশ। আর এই নর্মালে ফ্রেশ ফুডে কত থাকে? আচ্ছা, এখানে কিন্তু দেখতে হবে চার থেকে ছয় অথবা ছয় ডিগ্রি স্থানকাল পাত্র ভেদে, অর্থাৎ ফ্রিজটা কি কাজে ব্যবহার হচ্ছে তার উপর ভিত্তি করে কিন্তু ফ্রেশ ফুড fridge গুলাতে তাপমাত্রা নির্ধারণ করা হয়। মানে ফ্রিজটাতে কি রাখা হবে, ফল মূল শাক সবজি, তারপরে জুস পানি কি রাখা হবে তার উপর ভিত্তি করে কিন্তু টেম্পারেচার গুলা সেটিং করতে হয়। বোঝা গেছে? এমনিতে নর্মালি তো ছয় ডিগ্রি থাকে, আরো নিচে থাকে চার ডিগ্রিও থাকে, কিন্তু সেগুলোকে কি থাকে? খাবার, কোমল পানীয়, জুস ইত্যাদি, কিন্তু বরফ হবে না, ঠান্ডা থাকবে প্রচুর পরিমাণে। তাহলে এখানে তোমরা যে সাইকেলটা তৈরি করছো, এটা সম্পর্কে তোমাদের একটা ধারণা তৈরি হয়েছে। কি ধারণা তৈরি হয়েছে?
যে fridge একটা আদলে একটা ফ্রিজের ভিতর কি থাকে এটাকে দেখা যায় না, এই ফ্রিজের ভিতরে কি আছে দেখা যায়? তাহলে দেখার জন্য যে এর ভিতরে কিভাবে টিউবগুলা পেঁচানো আছে, যে গুলা রেফ্রিজারেশন অর্থাৎ গ্যাস চার্জ করলে বরফে পরিণত হয়, ঠান্ডা হয়, এগুলা বাস্তবে দেখার জন্য এখানে একটা টিউব পেঁচায় একটা সাইকেলিং কি হয়েছে তৈরি করা হয়েছে, যাতে বোঝা যায় যে একটা রেফ্রিজারেটরের ভিতরে কি আছে। তাহলে কি কি আছে, কয়টা পার্ট আছে রেফ্রিজারেটর? চারটা। নাম কি?
Condenser, inverter, filter.
হ্যাঁ, মনে থাকে যেন। তাহলে গ্যাস চার্জ পরিপূর্ণ, যেমন এই যে এটা কিন্তু সঠিক গ্যাস চার্জ আছে, কারণ এ পর্যন্ত ঠান্ডা। তাই আমরা যদি পরিপূর্ণ গ্যাস চার্জ দেখি তাহলে কিন্তু সাকশন পাইপ পর্যন্ত ঠান্ডাই থাকবে। আর যদি কোনো ফ্রিজে যে এই পর্যন্ত বরফ জমে যায় তাহলে বুঝতে হবে অনেক ক্ষেত্রে ওভার গ্যাস চার্জ হয়েছে, ঠিক আছে, এটা বুঝতে হবে, তার মানে এটা ঠিক হয়েছে। কিন্তু একটা রেফ্রিজারেটর কতটুকু পাইপ থাকবে এটাও কিন্তু নির্ভর করবে। এখানে কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট একটা রেফ্রিজারেটর যতটুকু পাইপ থাকে এতটুকু দেওয়া হয় নাই, জাস্ট একটা নমুনা তৈরি করা হয়েছে। কিন্তু অপর পাশে এটাতে কিন্তু সম্পূর্ণ দেওয়া হয়েছে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। এখন আমরা এটা দেখবো। এই যে আমরা একটা ডেমো fridge, তোমরা বলো মূলত আমি ডেমো fridge বলতে একটা fridge আদল fridge, ঠিক আছে? এই ফ্রিজের কিন্তু একটা রেফ্রিজারেশন সাইকেল তৈরি করা হয়েছে। একটা ফ্রিজের মধ্যে কি আছে দেখো, বরফ কিন্তু এ পর্যন্ত চলে আসছে, তা আস্তে আস্তে সম্পূর্ণ বরফ হয়ে যাবে। তো এখানে খোলা অবস্থায় রাখার কারণে পাইপে বরফগুলা জমতেছে কম। যদি এখানে আটকায় দেওয়া হয়, টেপ দিয়ে দেওয়া হয়, ইনসুলেশন করা হয় পাইপগুলাকে, তাহলে কিন্তু একদম সাকশন এ পর্যন্ত আইস হবে। বোঝা গেছে? এটা কিন্তু একটা সম্পূর্ণ fridge বলা যেতে পারে, কেননা একটা ফ্রিজের ইভাপোরেটরে বক্স হিসাবে তৈরি করা বা একটা ফ্রিজের এরকম যখন চেম্বার বা বড় তৈরি করা হয় তখন যতটুকু পাইপ দেওয়ার প্রয়োজন ততটুকু পাইপই কিন্তু এখানে পেঁচানো হয়েছে। নর্মালে ঠিক যতটুক পাইপের প্রয়োজন ততটুকু পাইপ কিন্তু নর্মালে দেওয়া হয়েছে। তো এখানে মনে করো যে এই সবটুকু মিলে প্রায় পঞ্চাশ ফুট পাইপ আছে, এখানে আছে প্রায় আহ বিয়াল্লিশ ফিটের মতো, ঠিক আছে? আর এখানে আছে পনেরো থেকে ষোলো ফিটের মতো। আবার এখান থেকে অংশ বের হয়ে এই যে সাকশনে চলে গেছে, এখান থেকে আবার এই যে ডিপের সাথে সংযোগ হয়েছে। এটা কিন্তু পরিপূর্ণ একটা ফ্রিজে যতটুকু পাইপ থাকে এবং যে অংশগুলো থাকে সে অংশটা কিন্তু সম্পূর্ণ রূপ দেখানো হয়েছে। এবং কিভাবে বরফ হয়, এই যে পাইপগুলো সম্পূর্ণ বরফ জমে যাচ্ছে। এখন এখানে কিছু রাখলে অবশ্য জমবে, কিন্তু খোলা অবস্থায় এখানে কিন্তু জমবে না, এটা আবদ্ধ জায়গায় হতে হবে। তো রেফ্রিজারেশন বলতে আমরা কি বুঝি? আবদ্ধ স্থানের তাপমাত্রা কমানোর পদ্ধতি, সেটা হলো কি রেফ্রিজারেশন। খোলা জায়গায় রাখলে কি তাপমাত্রা কমবে? কমবে না। তো এটা যখন ইনসুলেটেড করে একটা বক্সের মধ্যে করব, পাল্লাটা বন্ধ করে দেব, তাহলে কিন্তু এখানে পানি রাখলে বরফ জমবে, যেটাই রাখি, ঠিক আছে না? তাহলে এইটা হলো আমাদের কি কি অংশ, নর্মালের অংশ। আর এই যে থার্মোসের সুইচটা কোথায় লাগানো থাকে? এই নর্মালের এই অংশ লাগানো থাকে। এটা সেটিং করে নিতে হবে, কারণ এই পর্যন্ত করা হয়েছে, ওটা সেটিং করা হয় নাই। তাহলে আমরা সম্পূর্ণ ক্লিয়ার বুঝতে পারছি যে একটা ফ্রিজের মধ্যে কি থাকে, ঠিক আছে? এটা বোঝানোর জন্য কিন্তু এই পদ্ধতিটা করা হয়েছে। এখন আমরা যারা আগে আগে যারা আমরা ফ্রিজের কাজ করছি বা এখনো করি, যদি ফ্রিজের evaporator নষ্ট হয়ে যায়, লিক হয়ে যায়, তাহলে কিন্তু ফ্রস্ট ফ্রিজের এইভাবে evaporator তৈরি করা হয়, এইভাবে বক্স তৈরি করে, তাহলে অনেকদিন টিকসই হয়। আর নর্মালের চেম্বারটাকে এইভাবে ঝালাই দেওয়া হয়, রাখ দেওয়া, শীট দেওয়া হয়, তারপরে উল্টা লাগাইতে হয়। এটা কিন্তু এভাবে থাকে না, এটা কিন্তু উল্টা লাগাইতে হবে এই পাশে, আজীবন চলবে, অনেকদিন চলে, লিকেজ করে না, বোঝা গেছে? তো এখন তো ড্রয়ার সিস্টেম fridge বেরোইছে, ওপেন চেম্বার বেরোইছে, তো ওপেন চেম্বার বের হলেও কিন্তু এটা করতে হবে। তো ঠিক আছে, আপনারা এখানে সবাই ভালো উত্তর দিতে পারছেন, বুঝছেন। আমরা ওই তিন নাম্বার গ্রুপে যাব। তিন নাম্বার গ্রুপে গ্যাস চার্জ না করেই তারা আমাদেরকে বলছে আমরা সব পারি। এখানে তারা বলছে আমরা সব পারি। এখন গ্যাস চার্জ করে দেখাও, ভ্যাকুয়াম হয়েছে? হ্যাঁ, এখন ভ্যাকুয়াম মেশিন মতো করে গ্যাস চার্জ করো। কিভাবে গ্যাস চার্জ করবা এখন আমাদের শেখাও। এখানে লাড়া দেও না, লুজ লাইন করবে। হ্যাঁ, কেউ কথা বলবেন না আপনারা, আপনাদের মতো আপনারা দেখেন, আমরা এখানে দেখতেছি। হ্যাঁ, কথা বলে বলে কিন্তু কাজ করতে হবে। এটা কি সিলিন্ডারটা নিছেন? এটা কয় নাম্বার গ্যাসের?
স্যার এটা আটশো
হ্যাঁ, আট ছয়শো। আচ্ছা ঠিক আছে, লাগান। হ্যাঁ, উল্টা হয়েছে, উল্টা হয়েছে, ঠিক করে লাগাও। পাইপ পাইপ ঠিক করো, পাইপ ঘুরাও, নিচে নাও, এই পাশে নাও।
ঘোরা ঘোরাও
হ্যাঁ, এখন লাগাও। উল্টা করে লাগায় না জানে, অনেকে কিন্তু ভিডিও ছাড়ে উল্টা করে হোলসেল লাগায়, গ্যাস চার্জ করে ভ্যাকুয়াম করে লাগায়। তোমরা আবার ওই কাজ করো না যেন, ইন আউট ভালো করে লাগাও। এখন কি করবা, গ্যাস ছাড়ছো? হ্যাঁ, সিলিন্ডার কোন মুখ করতে হয়? হ্যাঁ, উপর করতে হয়, ঠিক আছে, আর ছাড়া লাগবে না। এখন কি করবা, বার্জিং করবা, করো। কিভাবে বার্জিং করে?
উপরে উপরে উপর দিকে
হ্যাঁ, বার্জিংটা কেন করছি? বাতাস ছিল বের করে দিছি। আচ্ছা, এখন গ্যাস চার্জ করো। কত নাম্বার গ্যাস দিতেছ?
ছাড়ো ছাড়ো।
এখানে একটু অন্ধকার মনে হচ্ছে। ছয়শো, ছয়শো গ্যাসের রানিং প্রেশার কত? রানিং প্রেশার শূন্য থেকে মাইনাস বলছো, আর স্ট্যান্ডিং বন্ধ প্রেশার চল্লিশ থেকে পঞ্চাশ। ঠিক আছে, তাড়াতাড়ি ওকে করেন, তাড়াতাড়ি ওকে করে আমাদেরকে দেখান, এখনই দেখান, এখনই শেষ করেন। হ্যাঁ, লাইন দেন, একজন লাইন দেন, একজন লাইন দেন।
আরে এই গায়ে আবার কি হয়, সবাই যদি বা থাকবো না।
এই কথা বলবেন না, কথা বলবেন না। হ্যাঁ, অ্যাম্পিয়ার দেখাইতে হবে, কত অ্যাম্পিয়ার। হ্যাঁ, সুইচ বন্ধ করে লাইন দিতে হবে। হ্যাঁ, দাও, সুইচ দাও। দিছ? চালু হয়েছে?
সাহায্য পাইতেছে তো
পয়েন্ট কত নিতেছে কারেন্ট? ওয়ান ওয়ান, ঠিক আছে, ঠিক আছে, ওয়ান নিতেছে। হ্যাঁ, চলতেছে। এখন এই যে এখানে এই যে কালো পাইপ লাগাইছে, ওটা কিসের? তাহলে এটা গরম হয়ে যাচ্ছে কি জন্য কও? এটা গরম হচ্ছে কেন? হ্যাঁ, কি জন্য গরম হচ্ছে?
স্যার এটা প্রেশার দিতেছে।
হ্যাঁ, হ্যাঁ, কম প্রেসার কি করতেছে?
কম্পিউটার ইমেল গ্যাস
গ্যাসকে কি করতেছে? চাপ ও তাপের সাথে কন্ডেন্সারে প্রেরণ করতেছে। এই তো ভালো কথা বলছো। আর কন্ডেন্সার কি করতেছে? এটাকে তরলে পরিণত করে। তরলে পরিণত করে কাকে পাঠাচ্ছে? এই ফিল্টারের মাধ্যমে। হ্যাঁ, ক্যাপিলারি টিউব আসছে। ক্যাপিলারি টিউব কি করতেছে? ইভাপোরেটরে দিয়ে যাচ্ছে। এই দেখো বরফ জমে গেছে। তাহলে ক্যাপিলারি যে অংশ বরফ শুরু হয়, এটা হলো প্রথম অংশ কিন্তু ক্যাপিলারি। তাহলে এখানে প্রথম অংশ না? হ্যাঁ, তাহলে এই যে প্রথম অংশ থেকে বরফ শুরু হইলো, আস্তে আস্তে জমতে জমতে কোন জায়গায় আসবে? একদম সাকশনে চলে আসবে। বোঝা গেছে? হ্যাঁ, বসো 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 বসো। আমরা দেখতেছি এই যে বরফ, সব বরফ হয়ে যাচ্ছে। ঠিক আছে? হ্যাঁ, তোমার এটা সুন্দর বরফ হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, আমরা আমরা এদিকে আসি। আমরা সবাই কথা শুনে আমরা এতক্ষণ তিনটা গ্রুপের, হ্যাঁ অসুবিধা নেই, তিনটা গ্রুপের কাজ কেমন হয়েছে সেটা পর্যালোচনা করলাম। আপনারা গ্যাস দিতে পারেন কিনা সেটা দেখলাম। তো গ্যাস কি দিতে পারেন? হ্যাঁ দিতে পারেন। তো গ্যাস আপনারা ভালো করে চার্জ করে শিখছেন, এখন যে কোনো ফ্রিজের গ্যাস চার্জ করতে পারবেন তো? ঠিক আছে। তো আমরা মোটামুটি গ্যাস চার্জ সম্পূর্ণ করছি, ঠিক আছে না? পারবো? এখানে কিন্তু কাজ করা সহজ, কারণ আমরা তো পুরাতন fridge দিছি। এই যে পুরাইছেন, ভাঙছেন, চেটকাইছেন, পাইপ নিছেন ইচ্ছা মতো। এখন যখন মানুষের কাজ করবেন তখন কিন্তু ফ্রিজের মধ্যে স্পট করতে পারবে না, তাহলে কিন্তু দৌড়ানি দিবে মানুষ। বাংলা ভাষায় কইতেছি, আমাদের গাজীপুরের ভাষায়, ঠিক আছে? এইখানে ঝালাই করা খুব সহজ, মোবাইল এইখানে সাদা জায়গায় ঝালাই করা খুবই সহজ এই জায়গায়, কিন্তু ওই ফ্রিজের ভিতরে যদি করি, এইখানে যদি করি, হ্যাঁ এই জায়গায় ঝালাই করলে কেমন কষ্ট হবে? অনেকটা কষ্ট হবে না? তো এই জন্য বেশি বেশি ঝালাই শিখতে হবে, আর বেশি বেশি ঝালাই শিখলে ওই ঝালাইগুলা দেওয়া যাবে। অনেকে দেখেন না যে ঝালাই শিখাইতেছে, ঝালাই দেখাইতেছে, ঝালাইটাই সবচেয়ে বেশি শিখতে হবে এবং বেশি বেশি ফ্রিজে গ্যাস চার্জ করতে হবে। আমরা একটা ডেমো fridge দেখাইছি আপনাদেরকে তৈরি করে, কিন্তু এইটা দিয়ে কাজ শিখলে কিন্তু আপনি কাজ পারবেন না, কখনো পারবেন না। এই ডিমো fridge দেখে আপনি কাজ শিখে কাজ করতে পারবেন না। কাজ করতে হলে আপনাকে কি করতে হবে? এই যে ফ্রিজের এই ভিতরে ঝালাই করতে হবে, এখানে ঝালাই করতে হবে, এখানে ঝালাই করতে হবে, তারপরে কম্প্রেসার এখান থেকে খুলে এটা আমাদের ফিটিং করতে হবে। এই চিকন জায়গার ভিতরে, অল্প জায়গার ভিতরে কাজ করতে হবে। অল্প জায়গার ভিতরে কাজ করে অভিজ্ঞতা হলে, সাকসেস হলে তাহলে আপনি বাইরে কাজ করতে পারবেন, এছাড়া কিন্তু কাজ করতে পারবেন না। এটা ac না যে সাকশন ডিসচার্জ লাইন আছে খোলা জায়গার মধ্যে আমি লাগাই দিব, এই যে এটা কিন্তু ac না, এটা কিন্তু fridge. ফ্রিজের কাজ একটা ক্রিটিক্যাল কাজ, বুঝতে পারছেন? হ্যাঁ, চিপা চাপায় কাজ করছেন, তাহলে আপনার ধারণা কি আপনি কাজ করতে পারবেন? একটু বলেন দেখি, আপনি প্রতিক্রিয়া ব্যক্ত করেন।
ফ্রিজের কাজ কিরকম শিখছেন?
আলহামদুলিল্লাহ, ফ্রিজের কাজ চিপা চিপি যে জ্বালাইগুলা যেগুলো আছে এগুলা স্যাররা আমাদেরকে অনেক সুন্দরভাবে শিখাইছে এবং কি আমরা শিখছি। আর এই রেফ্রিজারেটর সিস্টেমে যেগুলা কাজ আছে সবগুলোই আমাদেরকে স্যার শিখাইছে, আমরা আলহামদুলিল্লাহ শিখতে পারছি।
ধন্যবাদ আপনারে। আর কেউ তোমাদের দুর্বলতা আছে যে শিখতে পারি না এরকম কেউ আছো? হ্যাঁ, এ হুজুর আপনি কিরকম শিখছেন? বেলাল হুজুর বলেন কিরকম কাজ শিখছেন? জ্বালাই টালাই পারেন?
আসসালামু আলাইকুম। জি স্যার, আমি জ্বালাই পারি। আহ, আমাদেরকে প্রথম শেখানো হয়েছে ডিসচার্জ, সাকশন, এগুলো কেটে কেটে আমরা নিজের সময় প্রত্যেকে আলাদা আলাদাভাবে জ্বালাই শিখছি। এরপরে আমাদেরকে একেবারে স্টেপ বাই স্টেপ সবগুলো কাজ দেখানো হয়েছে, কম্প্রেসর থেকে নিয়ে কন্ডেন্সার, এক্সপেনশন বা evaporator, অ্যাকুমুলেটর, কোনটার ঝালাই কেমন, কিভাবে লিক চেক করবো, কিভাবে ফ্লাশিং করবো, কিভাবে পার্জিং করবো, কিভাবে গ্যাস চার্জ করবো, আর ছয়শো গ্যাসের স্টার্টিং পয়েন্ট কি, রানিং পয়েন্ট কি, আর ছয়শো গ্যাসের স্টার্টিং প্রেশার কত, রানিং প্রেশার কত, সবগুলো আমরা স্টেপ বাই স্টেপে শিখে আসছি। আজকে আমাদের সর্বশেষ একটা ফ্রিজের মধ্যে তো কাভার টাভার থাকে, ফিটিং করা থাকে, আমরা অনেক কিছু দেখি না ভিতরে, কিভাবে এই সাইকেলটা কিভাবে চলে, কিভাবে আমাদের ঠান্ডা হয়, পুরো সাইকেলের সম্পূর্ণ প্রক্রিয়াটা আমাদেরকে ডেমো আকারে দেখানো হয়েছে। ডেমো আকারে দেখানো হয়েছে, আমরা সম্পূর্ণভাবে বুঝতে সক্ষম হয়েছি। আমি চাই ইনশাল্লাহ, আমার এতটুকু আমার প্রতি আত্মবিশ্বাস আছে যে আমি নিজে ইনশাল্লাহ ফ্রিজের কাজ করতে পারবো।
করতে পারবেন? কাজ করতে পারবেন? কেউ যদি আমাদের এখানে কাজ শিখতে আসে তারা কি করতে পারবে?
আমার পরামর্শ হলো স্যার, এখানে স্টেপ বাই স্টেপ সব প্রত্যেকটা কাজ যেহেতু আমরা শিখতে পারতেছি, যারা এখানে আমাদের নতুন ব্যাচে আবার আসতে চাইতেছে, যারা এসি ফ্রিজের কাজ শেখার জন্য ইচ্ছুক, ইচ্ছা প্রকাশ করতেছে, আমি মনে করি তারা এই সেন্টারে এসে ভর্তি হয়ে কাজ করলে ইনশাল্লাহ স্বাবলম্বী হতে পারবে, এই কাজে এগিয়ে যেতে পারবে।
আপনি কি মনে করেন যে এখান থেকে দক্ষতা অর্জন করে কাজ করতে পারবে?
জি জি, এখান থেকে আমার যতটুকু আত্মবিশ্বাস, আমি এখান থেকে, জি আমি পারবো, এখান থেকে গিয়ে সরাসরি দোকান দিয়ে আমি এসি ফ্রিজের কাজ করতে পারবো।
আপনি আপনি পারবেন এই তো? মাশাআল্লাহ, ওনার জন্য একটা করতালি দাও। ওনার বুকে অনেক সাহস, উনি এখান থেকে যায়া হ্যাঁ সরাসরি বসেন, সরাসরি দোকান করবেন, তার মানে উনি কাজ শিখছেন। বাকি আপনাদের কি খবর? তো এখন এখন এই যে দর্শক আপনারা দূর থেকে যারা দেখছেন, তারা আসলে আমার অ্যাডভার্টাইজ না কিন্তু, আমার প্রচার না কিন্তু, বাস্তবে কিন্তু আমাদের টিচার এবং আমি একদম সরাসরি কাজ শেখাই। তবে কেউ কেউ আছেন অলসতা করেন, তারা কিন্তু ইচ্ছা করে কাজ শিখতে চান না, সময় নষ্ট করেন। তাদেরকে কেউ জিজ্ঞাসা করলে ভালো কথা কিন্তু কেউ বলবে না। কিন্তু এই যে এরা যে কথা বলছে, এরা কিন্তু আসলে কাজ শিখছে। কাজ না হলে এতগুলি কথা, এতগুলো প্রশ্নের উত্তর সে কিভাবে দিছে? একদম condenser, evaporator, filter, flushing, wash, vacuum, gas charge, pressure, একদম সকল কিছু সে মুখ দিয়ে বলছে কিভাবে? সে যদি কাজ শিখে না থাকতো, অবশ্যই সে শিখছে, যার কারণে বলতেছে। তবে যারা আপনারা দূর থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আমি ইঞ্জিনিয়ার এস এম ফজলুল হক। আমার এই প্রতিষ্ঠানটি মূলত একটা ট্রেনিং সেন্টার হলেও এটা কিন্তু সার্ভিস সেন্টার একটা অংশ। আমার এখানে কিন্তু সার্ভিসের ফ্রিজ, এই দেখেন বড় বড় ফ্রিজ, ওই যে ডিপ ফ্রিজ গুলো, এগুলা কিন্তু বাইরের থেকে কাজ আসছে, এগুলোও কিন্তু করতেছি। আমাদের এই শিক্ষার্থীরা কিন্তু এই ফ্রিজের কাজগুলো দেখছে, দেখছেন না আপনারা? ওই যে ডিপ ফ্রিজের কাজগুলো করতেছে, আপনারা দেখেন নাই?
তারপরে বাইরে fridge রাখা আছে, এগুলো কি দেখেন নাই? হ্যাঁ, সবগুলাই দেখছেন। তার কারণ হলো যে আমাদের ট্রেনিং সেন্টারের পাশাপাশি গ্রাহকের যে fridge গুলা বা ac গুলো আসে সেগুলো কিন্তু আপনারা দেখার সুযোগ পান যে কিভাবে কাজ করে, ঠিক আছে না? তো এটা কিন্তু একটা এক্সট্রা অতিরিক্ত নলেজ, যেটা কিন্তু শুধু ট্রেনিং সেন্টার থেকে আপনি গ্রহণ করতে পারবেন না, ঠিক আছে? তো দর্শক, যারা দূর থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্টস দিয়ে আপনাদের মতামত জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।